হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়া ও ভালোবাসায় ভালো আছি। আমি এই ইউটিউব প্ল্যাটফর্মে নতুন আসছি। আপনাদের সহযোগিতা ও ভালোবাসা পেলে কাজ করার অনুপ্রেরণা পাবো এবং আপনারা যদি সহযোগিতা করেন, আমার পাশে থাকেন, তাহলে আমি কাজ করতে চাই। আমি ইউটিউব সম্পর্কে অতটা বুঝি না, এই জন্য আপনাদের মাঝে আসলাম। আপনারা একটু আমাকে সহযোগিতা করবেন যে ইউটিউবে ইস্যু অথবা কিভাবে ভিডিও, কিভাবে শর্ট ভিডিও, কিভাবে কি ছাড়লে ইস্যু আসে সেটা আমি বুঝি না। আর সবচেয়ে বড় কথা হলো, আমার আইডিতে মনে করেন ওয়াচ টাইমটা পূরণ হচ্ছে না, ওয়াচ টাইম কোনো কিছু দেখাচ্ছে না। চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করা লাগে, সেটা পূরণ হচ্ছে না, ঘরটাও পূরণ হচ্ছে না। আপনারা যদি আমাকে একটু সহযোগিতা করেন, যদি কারো জানা থাকে তাহলে আমাকে একটু বলবেন যে এটা কিভাবে কি করলে ইউটিউবে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করা যাবে এবং কি করলে শর্ট ভিডিও ছাড়লে নাকি লং ভিডিও ছাড়লে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ হবে। আমি নিয়মটা অত আমি ওইভাবে জানি না, আমি নতুন আসছি। যদি আপনাদের সহযোগিতা ও ভালোবাসা পেয়ে পাই তাহলে কাজ করব এবং আপনারা সবাই আশা করি সহযোগিতার হাতটা বাড়িয়ে দিবেন এবং তার পাশাপাশি আমার পাশে থাকবেন, আমাকে সহযোগিতা করবেন। আমাকে একটু যদি আপনারা এই ভিডিওটা এমন কোনো ব্যক্তি দেখে থাকেন যে যে জানেন যে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কিভাবে পূরণ করা যায়, সেটা যদি কারো জানা থাকে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি তার সাথে অবশ্যই অবশ্যই যোগাযোগ করব। আমি খুব আনকমফোর্টেবল ফিল করতেছি, কারণ সাবস্ক্রাইবার হয় কিন্তু সাবস্ক্রাইবার হয়ে গেছে, কিন্তু এখনও চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ হইতেছে না। অনেকের কাছেই শুনছি যে লাইভ করলে নাকি চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ হবে, কিন্তু দুই দিন থেকে লাইভ করতেছি, তারপরেও কোনো সমাধান হইতেছে না। এই জন্য আপনাদের কাছে আসা। আপনারা যদি কেউ জেনে থাকেন এই বিষয়টা আমাকে অবশ্যই অবশ্যই জানাবেন, আমার ছোট ভাই মনে করে এবং ভাই ভাই মনে করে, যদি কারো জানা থাকে অবশ্যই অবশ্যই আমাকে বলবেন, কমেন্টে জানাবেন। আমি তার সাথে অবশ্যই যোগাযোগ করব এবং আমাকে একটু হেল্প করবেন। একটা কথা কি, একটা মানুষ কিন্তু সব দিকেই পারদর্শী থাকে না, সব কিছুই জানা থাকে না। যদি কেউ নতুন আসে তাহলে তাকে উৎসাহ এবং সহযোগিতা হাতটা বাড়িয়ে দিয়ে তাকে সামনের দিকে এগিয়ে নিতে হয়। যদি আমরা হিংসা না করি তাহলে অবশ্যই, যদি হিংসা না করেন তাহলে অবশ্যই আমাকে জানাবেন। আমার আমি আপনাদের ভাই ভাই হিসেবে হলেও আমাকে একটু সবাই সহযোগিতা করবেন এবং আমাকে অবশ্যই অবশ্যই জানাবেন যে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কিভাবে পূরণ করতে পারবো এবং কি করলে পূরণ হবে, সেইভাবে আমাকে একটু গাইডলাইন দিলে আমি ধন্য হব এবং আপনার যে আপনাদের প্রতি কৃতজ্ঞ থাকব। ধন্যবাদ সবাইকে।